দেশের ফুটবলের নবজাগরণে দারুণভাবে এগিয়ে চলছে বাংলাদেশের নারীরা। বিগত কয়েক বছর ধরেই ফুটবলে একাধিকবার সাফল্যের শিরোনাম হয়েছেন তারা। বয়সভিত্তিক পর্যায় দিয়ে শুরু করা ঋতুপর্ণারা জাতীয় দলকেও এখন এনে দিচ্ছেন একের পর এক সাফল্য। প্রথমবারের মতো নারী দল জায়গা করে নিয়েছে এশিয়ান কাপে, যেখানে ভালো করলে মিলবে বিশ্বকাপ খেলার টিকিটও। ফিফা র্যাঙ্কিংয়েও এসেছে বিশাল উন্নতি। আর তাই বাংলাদেশের এই অগ্রযাত্রাকে স্বাগত জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুগ্ধতা প্রকাশ করেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। আজ নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে বিশ্বব্যাপী পাবলিক করা পোস্টে ৬টি ফটো কার্ড শেয়ার করে, যার ক্যাপশনে লেখা ছিল ১০০-র কাছাকাছি। বাংলাদেশ নারী ফুটবল দল ইতিহাসে প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের যোগ্যতা অর্জন করার পর ফিফা কোকা কোলা নারী র্যাঙ্কিংয়ে উপরের দিকে উঠেছে। সামনে রয়েছে ফিফা নারী বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জনের সম্ভাবনাও। ৬টি ফটো কার্ডের প্রথমটিতে বাংলাদেশের র্যাঙ্কিংয়ের বিগত কয়েক বছরের গ্রাফ দেখিয়েছে সংস্থাটি। সেই সঙ্গে লিখেছে, বাংলাদেশ ফিফা নারী র্যাঙ্কিংয়ে সবচেয়ে বড় অগ্রগতি অর্জনকারী দল। দ্বিতীয় ফটো কার্ডে লিখেছে, ২০২৩ সালের অগাস্টে ফিফা নারী বিশ্ব র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ছিল ১৪২তম, কিন্তু ২০২৬ সালের এএফসি মহিলা এশিয়া কাপে কোয়ালিফাই করার পর তারা উঠে এসেছে বিশ্বের ১০৪ নম্বরে। তৃতীয় ফটোকার্ডেও বাংলাদেশ ফুটবলের অগ্রযাত্রার উদাহরণ দিয়ে ফিফা লিখেছে, এতদিন এএফসি মহিলা এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ কখনও কোনো ম্যাচ জিততে পারেনি, কিন্তু ২০২৫ সালের বাছাই পর্বে তারা একটি ম্যাচও না হেরে অপরাজিত থেকে ইতিহাস গড়েছে। আগামী বছর মূল টুর্নামেন্টে শীর্ষ ৬-এর মধ্যে থাকতে পারলে প্রথমবারের মতো বাংলাদেশের সামনে ফিফা নারী বিশ্বকাপ খেলার সুযোগ তৈরি হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের ভালো করার পেছনের কারণও জানিয়েছে ফুটবলের সবচেয়ে বড় নিয়ন্ত্রক সংস্থাটি। চতুর্থ কার্ডে ফিফা এই কারণ জানিয়ে লিখেছে, এত দ্রুত অগ্রগতির পেছনে রয়েছে বাংলাদেশের প্রথম নারী ফুটবল কৌশলগত পরিকল্পনা এম্পাওয়ার হার ২০২৪ থেকে ২০২৭ এবং ফিফার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প থেকে পাওয়া ধারাবাহিক সহায়তা। সাফে বাংলাদেশের শিরোপা জয়ের বিষয়টিও তুলে ধরেছে ফিফা। সাফের এই ঐতিহাসিক সাফল্যের কথা উল্লেখ করে সংস্থাটি লিখেছে, পরপর দুইবার দক্ষিণ এশীয় ফুটবল ফেডারেশন সাফ নারী চ্যাম্পিয়নশিপ জয়ের মাধ্যমে দলটির আত্মবিশ্বাস ও প্রস্তুতি আরও সমৃদ্ধ হয়েছে। এই টুর্নামেন্ট ফিফা ফরওয়ার্ড প্রোগ্রামের অর্থায়নে উপকৃত হয়েছে। নারী ফুটবল দলের উন্নতি নিয়ে সবশেষ বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের মন্তব্য তুলে ধরেছে সংস্থাটি। তিনি বলেছেন, ফিফা নারী ফুটবলের উপর বিশেষ গুরুত্ব দেওয়ার ফলে বাংলাদেশে এ নিয়ে ব্যাপক সচেতনতা তৈরি হয়েছে, যার ফলস্বরূপ নারী ফুটবলের প্রতি দর্শক ও ভক্ত সংখ্যাগুলো উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ফিফা র্যাঙ্কিংয়ে ২৪ ধাপ এগিয়ে এক লাফে ১০৪ নম্বরে উঠে আসা, একই দিনে পোস্ট করে ফিফার এমন স্বীকৃতি নিশ্চিতভাবে ভবিষ্যতে উৎসাহ যোগাবে দেশের ফুটবলকে।